Hello everyone, good afternoon সবাইকে। আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আজকের এই ব্লগটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে যদি তোমরা সবটা ব্লগ দেখো, কারণ এই ব্লগে আমি তোমাদেরকে কিছু টিপস দেব যার মাধ্যমে তোমরা তোমাদের মেকআপটাকে লং লাস্টিং রাখতে পারবে এবং তোমাদের মেকআপের একদমই নষ্ট হবে না এবং তোমরা যতটা সময় চাইবে ততটা সময় কিন্তু তোমাদের মেকআপটা স্টে করবে। দেখো আমার মডেল চলে এসেছে, আমার ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। তারপর মডেলের ফেসটা আমি ক্লিন আপ করেছি, কারণ ক্লিন আপ যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমাদের স্কিনের সেই গ্লোটাই আসবে না মেকআপ করার পর। অবশ্যই তোমরা ক্লিন আপ করে টোনার লাগিয়ে নেবে, ময়শ্চারাইজার এবং প্রাইমার লাগিয়ে নেবে। আর যদি কারোর পোর্সের সমস্যা থাকে তাহলে তোমরা রিকোয়ারের এসও বেস একটা প্রাইমার আছে, সেটা ইউজ করতে পারো, সেটা খুবই ভালো, পোর্সটাকে একদম মিনিমাইজ করে দেবে। তারপর দেখো এখানে আমি কনসিলার, প্রথমে আমি অরেঞ্জ কনসিলার লাগিয়েছিলাম ওর চোখের নিচে, কারণ ওর সবটা স্কিন সেরকম ডার্কনেস সবটা স্কিনে ছিল না, শুধু চোখের নিচে হালকা একটু ডার্কনেস ছিল, তার জন্য আমি অরেঞ্জ কনসিলারটা দিয়েছিলাম। তারপর আমি ওর টোন অনুযায়ী কনসিলার দিয়ে পুরো মুখে আমি ব্লেন্ড করেছি। তারপর কিন্তু আস্তে আস্তে আমি ফেসটাকে হাইলাইট করতে শুরু করেছি। দেখো যখনই তোমরা কোনো প্রোডাক্ট ইউজ করবে সেই প্রোডাক্টটা সম্বন্ধে অবশ্যই তোমরা ভালোভাবে জেনে নেবে। আচ্ছা, মাঝখানে আমি একটা কথা বলে রাখি। এখন দেখো আমি ওয়াটার স্প্রে করছি। ওয়াটার স্প্রে করে আমি আমার স্টুডেন্টদেরকে দেখাচ্ছি যে আমি যে বেসটা ক্রিয়েট করেছি সেটা যে একদমই ওয়াটার রেজিস্ট্যান্স, মানে ওয়াটার যদি স্কিনে পড়ে তারপরে কিন্তু মেকআপটা গলবে না, সেটাই কিন্তু আমি স্টুডেন্টসদেরকে আমি আমার ফিঙ্গার দিয়ে ওদেরকে দেখাচ্ছি। জল পড়ছে কিন্তু জলের সাথে প্রোডাক্টটা কিন্তু মেল্ট হচ্ছে না, এটাই কিন্তু আসল কথা। তোমরা যদি ওয়াটারপ্রুফ মেকআপ চাও অবশ্যই তোমরা বেসটা ভালোভাবে করবে। বেসটা করে এইভাবে যদি তোমরা একটু জল স্প্রে করতে পারো তাহলে কিন্তু তোমাদের মুখটা একদম ঠান্ডা হয়ে যাবে। এখন যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু অবশ্যই তোমাদের প্রচন্ড সোয়েটিং হতে পারে এবং প্রায়ই সবার হচ্ছে, সবারই এই সমস্যাটা হচ্ছে। কোনো জায়গায় হয়তো বা মেকআপ করে গেছো, দেখছো আসার পর অর্ধেক মেকআপ আছে, অর্ধেক মেকআপ উঠেই গেছে। কিন্তু দেখো মেকআপ যদি তোমরা ভালো করে করো তাহলে কিন্তু কোনোভাবেই সেটা নষ্ট হবে না। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখছি, অনেকেই হয়তো ভাবো যে অনেক ক্লায়েন্টদের এরকম একটা মাথায় থাকে যে আমি ওয়াটারপ্রুফ মেকআপ করেছি মানে আমার মেকআপটা একদমই নষ্ট হবে না, আমি মেকআপটার সাথে যা খুশি তা করব, আমি মুখে হাত দেব, আমি মুখে রুমাল লাগাবো, আমি একটা কিছু খাওয়ার পর রুমাল দিয়ে মুখটা মুছে ফেলবো, এরকম কিন্তু না। দেখো মেকআপ কিন্তু আর্টিফিশিয়াল, সেটা যেরকম ভাবে করা যেমন একটা মেকআপ আর্টিস্টের খুব সময় লাগে, ধৈর্য লাগে এবং পরিশ্রম লাগে এবং অনেক ভালো ভালো প্রোডাক্ট দিতে লাগে, তারপরেই কিন্তু মেকআপটা লং লাস্টিং হয় এবং মেকআপটা ওয়াটার রেজিস্ট্যান্স হয়। কিন্তু যদি তোমরা মেকআপ করার পর, অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পর তোমরা একটু ঘামলে, ঘামার পর সাথে সাথে তোমরা রুমাল দিয়ে মুছলে, তখন কিন্তু তোমার মেকআপটা সরে যাবে। তোমরা কি করবে, একটা টিস্যু, ড্রাই টিস্যু নেবে, ড্রাই টিস্যু হাতে রাখবে, যত ঘামার ঘামো, কিন্তু মেকআপে একদমই হাত লাগাবে না। যদি মেকআপে তোমরা হাত লাগাও, তাহলেই কিন্তু মেকআপটা নষ্ট হবে। তোমাদের মেকআপটা, সরি, যখন সোয়েটিংটা ড্রাই হয়ে যাবে, তারপর তোমরা টিস্যুটা দিয়ে হালকা চাপ দিতে পারো, কিন্তু সেটা দিয়ে রাবিং করতে গেলে কিন্তু মেকআপটা সরে যাবে। দেখো, ওয়াটারপ্রুফ মেকআপ করতে গেলে তোমাদের এই নিয়মগুলি যদি তোমরা মানো, তাহলেই কিন্তু তোমাদের মেকআপটা একদম লং লাস্টিং হবে। আমার যেই এই মডেল, ও কিন্তু প্রচন্ড পরিমাণে ঘেমেছে। ও এতটাই ঘেমেছে যে আমি কি বলবো তোমাদের, আমি বুঝাতে পারবো না। আমি লাস্টে একটা ক্লিপ এটার সাথে অ্যাড করে দেবো, যখন ওর ড্রেসগুলি আমি খুলছিলাম, তখন আমি একটা ভিডিও নিয়েছিলাম ওর মেকআপটা রিমুভ করার আগে, কারণ তোমাদেরকে শুধু দেখানোর জন্য যে ও এত পরিমাণে ঘেমেছে, তারপরেও লাস্ট অব্দি ওর মেকআপটা একদম সঠিক জায়গায় ছিল, কারণ সে প্রচন্ড পরিমাণে ঘেমেছে। তখন আমি বলেছিলাম ওকে যে তুমি একদমই মুখে হাত দেবে না, যদি তুমি মুখের মধ্যে হাত দাও তাহলে কিন্তু তোমার মেকআপটা নষ্ট হবে। তুমি ঘামতে থাকো, কোনো প্রবলেম নেই, ঘাম এমনিতেই হবে, নর্মালি হবে, এবং ঘাম পড়ুক, পড়তে থাকুক, কোনো অসুবিধা নেই, তোমার মেকআপ গলবে না, তুমি শুধু মেকআপটাতে হাত দেবে না। দেখো, কিছু কিছু ব্যাপার যদি আমরা ফলো করি তাহলে আমাদের মেকআপটা অবশ্যই লং লাস্টিং হবে। আর যারা ব্রাইডরা আছো, যারা ব্রাইডের বিয়ের দিনে, দেখো সবাই আমরা বিয়ের দিনটা এরকম একটা দিন, যেই দিনটাতে আমরা সত্যি প্রচন্ড পরিমাণে ইমোশনাল হয়ে যাই যখন মার কোল থেকে মেয়েকে নিয়ে যাওয়া হয়। অবশ্যই সেই সময়টা সত্যি সহ্য করা যায় না। কিন্তু আমি একটা কথা বলবো, অনেক টাকা খরচ করে কিন্তু তোমরা এই দিনটাতে তোমরা স্পেশাল ভাবে কাউকে বুক করো, তখন তোমরা অবশ্যই চোখে জল আসার পর সেটা মুছবে না, একটু পড়তে থাকুক, জল পড়ুক, কোনো অসুবিধা হবে না। সেটা জাস্ট একটা হাতে ড্রাই টিস্যু রাখবে, ড্রাই টিস্যুটা যখন জলটা শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে করে চাপ দেবে। দেখো, তোমাদেরও কিন্তু সেটাকে ঠিকভাবে রাখার দায়িত্ব আছে। মেকআপ আর্টিস্ট জাদু জানে না যে তোমাদের মেকআপটাকে সে জাদু করে ঠিক করে দিল, এরকম না, সবটাই কিন্তু আর্টিফিশিয়াল, সেটাকে রাখার দায়িত্ব কিন্তু তোমাদের। আশা করছি আমার এই কথাগুলির মাধ্যমে তোমাদের কিছুটা হলেও উপকার হবে। আর যদি ভালো লাগে লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানিও যে তোমাদের আমার এই লুকসটা যে আমি ক্রিয়েট করেছি সেটা তোমাদের কাছে কিরকম লেগেছে। অবশ্যই তোমরা যদি আমার কাছে শিখতে চাইছো, আমি আগরতলা ত্রিপুরাতে থাকি, আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো ইনবক্সে বা কমেন্ট সেকশনে তোমরা আমাকে আমার ফোন নাম্বারটা জেনে নিও। অনেকেই কোর্স ইনকোয়ারির জন্য তোমরা ফোন করে থাকো।
তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যদি তোমাদের আমার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আগরতলা থেকে আসতে পারো। আগরতলা থেকে নরসিংগড়ের অটো পাওয়া যায়, তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আগরতলা থেকে স্টুডেন্টরা আমার এখানে এসে আগেও যেরকম ভাবে শিখে গেছে, এখনো শিখছে। দেখো, যদি শেখার ইচ্ছা থাকে, আমরা আগরতলা থেকে কলকাতা, দিল্লি, মুম্বাই গিয়েও কিন্তু আমরা শিখে আসি। সবটাই তোমাদের ইচ্ছার উপর নির্ভর করবে। সপ্তাহে দুদিন করে আমার ক্লাস থাকে। অবশ্যই কোর্স ইনকোয়ারির জন্য তোমাদের ফোন করতে লাগবে। আর যারা যারা আমার কাছে সাজতে চাইছো, তোমরা আমার সাথে ফোনে যোগাযোগ করে নিও। এখানে দেখো, আমি মেকআপটা করার পর ওর মেকআপটা রিমুভ করার আগে একটা ভিডিও নিয়েছি। ওর মেকআপটা তখন রিমুভ করার আগে দেখো কি পরিমাণে ঘেমেছে, কিন্তু ওর মেকআপ স্টিল একদম একই জায়গায় আছে। সেটা দেখানোর জন্যই কিন্তু আমি এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো।